আসসালামু আলাইকুম আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি আপনাদের কাছে ক্ষমা চাইছি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না প্লিজ আর করেন না অনেক হয়েছে অনেক হয়েছে আর করেন না সে মানুষটা আর বেঁচে নেই সে মানুষটা পৃথিবীতে নেই আমি তার পরিবারের হয়ে তার বাবা মার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি আপনারা প্লিজ আর মাতামাতি কইরেন না এই টপিকটা নিয়ে প্লিজ শুধু দোয়া করেন এইটুকুই চাই তার পরিবারকে শান্তি দেন আমাদেরকে একটু বাঁচতে দেন কারণ এই বিষয়টা না এত বেশি মাতামাতি হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়ায় তো ঢোকা যাচ্ছেই না তার বাবা মাও বিরক্ত তার বাবা মাও কষ্ট পাচ্ছে যে আমার ছেলেটাকে নিয়ে এত এত কথা বলতেছে সবাই মৃত্যু জন্ম বিয়ে এগুলো তো আসলে আমাদের হাতে নেই আমাদের হাতে নেই হয়ে গেছে একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হ্যাঁ কারো কারো চোখে অ্যাক্সিডেন্টের দায়ী আমার ঠিক আছে আপনারা আমাকে যা খুশি বলেন কিন্তু প্লিজ সাউন্ডকে নিয়ে আর কথা বললেন না প্লিজ হাত করে রিকোয়েস্ট করতে আমি ক্ষমা চাইছি আমি গতকাল রাজশাহী থেকে ঢাকায় আসছি এত খারাপ সিচুয়েশনের মধ্যে আমাদের আসতে হয়েছে আমরা বাধ্য কারণ আমরা অনেক অনেক কোম্পানির সাথে দায়বদ্ধ কাজ করা নিয়ে কারণ আমরা পেমেন্ট তো নিয়ে রাখি যেটা কাজ ডেলিভারি দিতে হয় কাজ করতে আসছে তো আমার ফেসবুক পেজ ইউটিউব টিকটক কোথাও আমি সেই অ্যাক্সিডেন্টের পর থেকে একটা সিঙ্গেল ওয়ার্ড পোস্ট করি নাই আজকে এই ভিডিওটা করার একটাই কারণ আমি গত একটা ইন্টারভিউ দিয়েছি আমি টোটাল দুইটা ইন্টারভিউ দিয়েছি একটা এখনো আপলোড হয়নি আরজেনীর ভাইয়ার সেটা আপনারা দেখে নিন সেটা আমি খুব রিল্যাক্স মুডে ইন্টারভিউটা দিতে পেরেছি সব কথা বলতে পেরেছি কারণ সেটা একটা ঘরের মধ্যে ছিল আর আপনারা যে ইন্টারভিউটা এখন দেখেছেন যেখানে আমার ফেসে হাসি দেখতে পাচ্ছিলেন সেই ইন্টারভিউটা একটা সেটাও স্টুডিওর ভিতরে ছিল কিন্তু অনেক অনেক পনেরো বিশটা শুধু ক্যামেরা ছিল অনেক মানুষ ছিল আমি এত জার্নি করে ঢাকায় আসছি আমি খুব ঘাবরা ছিলাম খুব টেনশনে ছিলাম তো আমি খুব ঘাবড়িয়ে ছিলাম আমি যতটুকু পেরেছি সবার মধ্যে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি কিন্তু যখন বলেছি যে আমার শাওনের বুকে মাথা দিয়ে আমি তার ধুক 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 ধুপ অবস্থা শুনতে পেয়েছি তো আমি তখন এই যে এখন যে হাসলাম তার মানে কি আমি হেসে হেসে কথা বলতেছি আপনাদের সাথে এখন আমি একা কেউ মানুষ ক্যামেরা এভাবে তো আমি ইন্টারভিউ দেই নাই এখন যেমন আমি বলবো রাদের বাইক রাদের হেলমেট সাউন্ড খুব পছন্দ করতো এই জন্য আমরা তাকে সেই হেলমেট সেই বাইকটা দিয়েছিলাম তার মানে কি আমি এখন হেসে হেসে কথা বলছি এতগুলো মানুষের সামনে আমি কি মুখ খাপ করে কথা বলতাম আমার মন ভালো নাই কিন্তু এতগুলো মানুষ এতগুলো ক্যামেরার সামনে তারা আমাকে প্রশ্ন করতেছে আমার কাছের মানুষ চলে গেছে কষ্ট পাচ্ছি আপনাদের কি সাম্লাতে হচ্ছে কেন আমি আমার তো এটা করার কথা ছিল না সোশ্যাল মিডিয়া সামলানোর কথা ছিল না কিন্তু আবার করতে হচ্ছে কারণ ভাগ্য খারাপ যখন বিপদ আসে তখন চারিদিক থেকে বিপদ আসে এই যে আমি হাসলাম তার মানে কি আমি খুব ভালো আছি আমার এই শাস্তি সারা জীবন পেতে হবে অপরাধের শাস্তিটা মনে হচ্ছে আমি অপরাধ না করেও অপরাধীর মতো ফিল হচ্ছে এই শাস্তিটা সারা জীবন পেতে হবে আমার চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে রাতকেও অনেক ভালোবাসে রাধে নিজের চাচা চাচি অনেক বেশি ভালোবাসে আমাদেরকে আমাদেরকে বুঝে শুধু কিছু মানুষ ব্যতীত যারা আমাদেরকে আমাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না তারাই শুধু আমাকে নিয়ে খারাপ কথা রটাচ্ছে আপনার আমাকে পছন্দ নাই হতে পারে আপনি আমাকে নিয়ে কথা বলেন কিন্তু প্লিজ আর সাউন্ডকে নিয়ে কথা বলেন না আমি আরও এই ঘটনার ডিটেলস আর জিনীর রব ভাইয়ার ইন্টারভিউ বলেছি আপনারা ওরা শুনে নিন এরপর থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না কখনোই বলবো না এমনকি এখন যে ভিডিওটা করছে এই ভিডিওটা কিন্তু আমার পেজ ইউটিউব টিকটক কোথাও পাবেন না কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব কোনো একটা মেসেঞ্জারে কাউকে দিয়ে দিব সে আপলোড দিয়ে তারা তারা ছড়ায় দেখে ভিডিওটা কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না টাকা ইনকাম করতেও চাই না পৃথিবীতে কয়দিন বাঁচবো জানি না কিন্তু যতদিন বেঁচে থাকবো কখনো কারো ক্ষতি করিনি করবো না কিন্তু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে অপরাধ করলে তারপর অপরাধে ফিল জানতে বেঁচে থাকতে হবে আমার ভাগ্যেই এরকমই লেখা ছিল আমি ভেবেছিলাম আমার শোক শেয়ার করলে আপনাদের ভালো লাগবে কিন্তু ভালো হয়নি আমার আমার শুধু ক্ষতি হয়ে গেল আমার ভাই জীবন চলে গেছে চাই হোক কষ্ট কেমন ফিলিংস কেমন অপরাধের শাস্তি সারা জীবন বয়ে বেড়ানোর ফিলিংস কেমন সবই বুঝে গেছি আমি আমার এইভাবে বেঁচে থাকতে হবে সবাই সামনের জন্য দোয়া করবেন আর প্লিজ এই মানুষটাকে আরoverline মানে করেন না প্লিজ করেন না সবাই একটু স্টপ চান দোয়া করেন দোয়া করেন আমার ভুল ত্রুটি ক্ষমা করেন আমাকে আমাকে মাফ করেন মানুষ কয়েকদিন বাঁচে আপনাদের ভালোবাসা নিয়ে এই এই জায়গাতে এসেছিলাম ভালোবাসা নিয়ে বিদায় নিতে চাই তবে সব কিছুর জন্যই আমি ক্ষমা চাচ্ছি মাফ করবেন শুধু আমাদের সাউন্ডকে নিয়ে আর আপনারা কোনো হিটও করেন না তার পরিবারকেও শান্তি দেন আমাদেরকেও শান্তি দেন আমাদের স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসতে দেন সবাই দোয়া করবেন ভালো থাকবেন